আনুমানিক যদি পানিবন্দী হয়ে থাকে, তাহলে আমরা গোটা দেশের বাকি যে 18-19 কোটি মানুষ আছি, আমরা সবাই মিলে যদি দাঁড়িয়ে যাই, তাহলে 30-40 লাখ বা 50 লাখ মানুষের কষ্ট লাঘব করা কোনো ব্যাপার না ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রেখেছেন, আমি যেখানেই থাকবো আমি মানুষ উপকার করব। আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের টিম রাত দিন তারা খাটছে, কষ্ট করছে। যে দুর্যোগ আমরা এখন পার করছি, এই দুর্যোগ বিগত দুই এক যুগের মধ্যে হয়েছে কিনা সন্দেহ। বিশেষ করে 22-এর যে বন্যা ছিল, সিলেটের সর্বগ্রাসী বন্যা, চলমান যে বন্যা পরিস্থিতি, সেটি সেই বন্যার ভয়াবহতাকেও ছাড়িয়ে গেছে। আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ার কল্যাণে যে কিভাবে ঘরবাড়িগুলো ডুবে শেষ হয়ে গেছে। feni শহরের ভেতরে পর্যন্ত গলা পরিমাণ, কোথাও কোথাও মাথা পরিমাণ পানি শহরের ভেতরে। অনেক বিল্ডিং এর নিচতলা ডুবে গেছে, দোতলাতে পানি চলে এসেছে। আবার অনেক ভবনে নিচতলা ছাদ ছুঁই ছুঁই করছে পানিতে। এটা feni শহরের কোনো কোনো জায়গায় হয়েছে। আর সেখানে নিচু এলাকা যেগুলো, সেগুলোর অবস্থা কতটা ভয়াবহ হতে পারে সেটা কল্পনার অতীত। আমরা ভয়াবহতা এখনো দেখতে পাচ্ছি না, কারণ আপনারা জানেন সেখানে ইন্টারনেট সেবা ব্যাহত হয়েছে এবং বেশিরভাগ জায়গায় বিদ্যুৎ নাই, যার কারণে পুরো চিত্রটা এখন আমাদের সামনে ফুটে উঠছে না। পুরো চিত্রটা যদি আমাদের সামনে ফুটে উঠে, তাহলে হয়তো আমাদের জন্য ঠিক থাকাটা কঠিন থেকে কঠিনতর হয়ে যাবে। আমরা আমাদের যে পরিশ্রম সাধ্য কাজগুলো আছে, কাজগুলোর ফাঁকে ফাঁকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অন্তর অন্তঃস্থল থেকে একেবারে নিষ্ঠার সাথে আমার আপন ভাই, আমার বাবা, আমার মা, তারা যদি আজকে বিপদে পড়তেন, আমি যেরকম ব্যাকুল থাকতাম, আমি যেরকম অস্থির থাকতাম, আমার যে মনোবেদনা হতো, ঠিক সেই মানসিকতা নিয়ে আমরা আমাদের রবের কাছে অন্তর অন্তঃস্থল থেকে দোয়া নিবেদন করবো ইনশাআল্লাহ। ইমানদারের সাথে অন্য ধর্মাবলম্বীদের পার্থক্যের জায়গাটা হলো, আমরা দুইভাবে চেষ্টা করতে পারি। একটা হলো যে আমার বাহ্যিক যে প্রচেষ্টা আছে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, সেটা আমি করতে পারছি। আরেকটা হলো আরশের মালিকের কাছে দুহাত প্রসারিত করে আমি প্রার্থনা করছি। আমার মূল শক্তির জায়গা সেটি, তার পাশাপাশি আমার এটা প্লাস হবে। আল্লাহর প্রতি যারা বিশ্বাসী না, তারা এই সুযোগটা থেকে বঞ্চিত হয়। অতএব আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করতে চাই, বিপন্ন মানুষের জন্য আমাদের একান্ত সময়ে আমরা একটু নিরিবিলি হলেও আল্লাহ তাআলার কাছে দোয়া নিবেদন করবো। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। প্রিয় ভাইরা আমার, ফেনীতে, কুমিল্লাতে, ব্রাহ্মণবাড়িয়া এবং চাঁদপুরের কিছু এলাকাতে, লক্ষ্মীপুরে, নোয়াখালীতে এবং চিটাগাংয়ের কিছু এলাকাতে যেভাবে বন্যা ছড়িয়ে পড়েছে এবং গতকাল থেকে আপনারা জানেন যে সিলেটের অনেক এলাকাও প্লাবিত হয়েছে। এখানে আমাদের পুরো জাতির সম্মিলিতভাবে হাতে হাত কাঁধে কাঁধ রেখে যদি আমরা সবাই চেষ্টা করি, তাহলে 30 থেকে 40 লাখ মানুষ আনুমানিক যদি পানিবন্দী হয়ে থাকে, তাহলে আমরা গোটা দেশের বাকি যে 18-19 কোটি মানুষ আছি, আমরা সবাই মিলে যদি দাঁড়িয়ে যাই, তাহলে 30-40 লাখ বা 50 লাখ মানুষের কষ্ট লাঘব করা কোনো ব্যাপার না ইনশাআল্লাহ।
আপনারা যেভাবে কষ্ট করছেন, আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের টিম রাত দিন তারা খাটছে, কষ্ট করছে। শুধু এই বন্যাতেই নয়, আপনারা জানেন যে কোনো দুর্যোগে আমরা চেষ্টা করি আমাদের সর্বোচ্চটুকু দেওয়ার। আমি আপনাদের কাছে একটা দোয়ার আহ্বান করি, সেটা হলো আপনারা সারা দেশের মানুষ আস-সুন্নাহ ফাউন্ডেশনকে যেরকম ভালোবাসা দিচ্ছেন, আপনাদের আস্থার কথা আপনারা জানান দিচ্ছেন, আপনাদের কাছে আমরা দোয়া চাই, আপনারা একটু আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের আস্থার অক্ষরে অক্ষরে যেন আমরা পরিপূর্ণ স্বাক্ষর রাখতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন।